রাজ্যের প্রথম সরকারি জেলা হাসপাতালে ব্রেস্ট ট্রান্সপ্ল্যান্ট করা হলো এক ক্যান্সার রোগীর। আসানসোল জেলা হাসপাতালে রাজ্যের বিশিষ্ট শল্য চিকিৎসক তথা পিজি হাসপাতালের ব্রেস্ট চিকিৎসকরা সর্বময় কর্তা দীপেন্দ্র সরকারের তত্ত্বাবধানে ও নেতৃত্বে এই ব্রেস্ট ট্রান্সপ্ল্যান্ট করা হয় এক মহিলার। তার সঙ্গে ছিলেন বাঙ্গুর এমআর হাসপাতালের আরও একজন নামকরা শল্য চিকিৎসক রনিত রায়। আসানসোল জেলা হাসপাতালের শল্য চিকিৎসক টিম এই অপারেশনের সময় উপস্থিত ছিলেন এবং তারা পুরো অপারেশনের নিরীক্ষণ করেন। আগামী দিনে এই ধরনের অপারেশন জেলা হাসপাতালের স্তরে করার জন্য পুরো বিষয়টি নিয়েই তারা প্রশিক্ষণ নিয়েছেন। জেলা হাসপাতালের সূত্রে জানা গেছে, আসানসোলের সালানপুর ব্লকের এক মহিলা তার স্তনে একটি টিউমার নিয়ে আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসা করতে এসেছিলেন। এই নিয়ে চিকিৎসক দীপেন্দ্র সরকার বললেন, ব্রেস্ট ট্রান্সপ্ল্যান্ট খুব ভালোভাবেই হয়েছে, কিন্তু তার জন্য খরচ রয়েছে অনেক।
উনি কম্প্রিহেন্সিভ
এরপরে এগিয়ে আসে আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য বিভাগ। তারাই এই যাবতীয় খরচা বহন করেছেন বলেই তিনি জানান। এই অপারেশন আসানসোলের শুধু নয়, রাজ্যের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ বলে জানিয়েছেন দীপেন্দ্রবাবু। তবে আগামী দিনে এই অপারেশনের খরচ কীভাবে যোগাবে তা নিয়ে ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু হয়েছে। প্রশাসনিক স্তরে বিষয়টি নিয়ে জানানো হয়েছে। এই ব্যয়বহুল অপারেশন যাতে বিনামূল্যে রোগীদের করা যায় সে বিষয়ে সরকার চিন্তাভাবনা করুক, এটাই বলেন ডক্টরবাবু। এবারে আমরা শুনে নেব ডাক্তাররা কি বলছেন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
সুপার সাহেবকে একটু
স্যার, বলছি আজকে একটা অপারেশন হচ্ছে অন্যরকম।
দেখুন, এটা অবশ্যই একটা মাইলস্টোন অ্যাচিভমেন্ট বলতে পারেন। মানে এটা আমাদের ব্রেস্ট যে ক্যান্সার কেয়ারের একটা প্যালিয়েটিভ কেয়ারের দিক, যেখানে একজন ইয়াং মহিলার ইমোশন এবং অ্যাস্থেটিক অ্যাসপেক্ট জড়িত। তো সেইখানে আমাদের এই প্যালিয়েশন সার্জারি যেটা হচ্ছে সেটা অবশ্যই একটা মাইলফলক আমরা অর্জন করছি। কিন্তু আপনারা আগেও যেটা শুনলেন যে এই ফান্ডের ব্যবস্থা কিন্তু আমাদের নেই, এটা মেয়র কেয়ার ফান্ড থেকে দেওয়া হয়েছে এই ইমপ্লান্টের খরচ। তো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে কীভাবে চালাবো সেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা চলছে। আমরা যদি অন্য কোনো জায়গা থেকে ব্যবস্থা করতে পারি, আমরা স্টেট লেভেলেও জানিয়েছি আমাদের এখানে এই সার্জারি শুরু হয়েছে, ওখান থেকেও যদি কিছু ব্যবস্থা করা যায় আমরা চেষ্টা করছি।
স্যার, জেলা হাসপাতালে এরকম অপারেশন প্রথমবার সাফল্য?
হ্যাঁ, জেলা লেভেলে এরকম অপারেশন প্রথমবার হচ্ছে জেলা হাসপাতাল লেভেলে।
যেটা পশ্চিম বর্ধমানে ম্যাক্সিমাম হসপিটালে এই অপারেশন হয়নি, আমাদের কাছে যেটা খোঁজ আছে।
হ্যাঁ, এই অপারেশন খুব বেশি জায়গায় হয় না, মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজ টলেজগুলোতে হয়, খুব বেশি জায়গায় এটা হয় না।
ঠিক আছে।
পেশেন্টটি কবে এসেছিল এবং কিভাবে হলো?
আরতি দেবী সালানপুর থেকে এসেছিলেন গত মে মাসে। ওই যে ডক্টর দীপ্তেন সরকার বললেন যে স্নান করতে গিয়ে বুকে একটা কিছু ঠেকলো, তারপরে উনি মনে হচ্ছে যথেষ্ট কনসাস ছিলেন, উনি আমাদের হাসপাতালে আসেন, ওটা আলট্রাসোনোগ্রাফি করা হয়, এফএনএসি করা হয়। তখন বলা হয়েছিল ওটা বিনাইন টিউমার, মানে ফাইব্রো অ্যাডিনোমা। ফাইব্রো অ্যাডিনোমা এমন একটা টিউমার যেটা ক্যান্সার নয়। তখন তাকে ফাইব্রো অ্যাডিনোমা হিসাবে অপারেশন করা হয়েছিল। অপারেশন করার পরে আমরা সমস্ত স্পেসিমেন বায়োপসির জন্য পাঠাই। আমরা যখন পাঠাই, তারপরে সেটা ক্যান্সার হিসেবে ক্যান্সার রিপোর্ট এলো। যখন ক্যান্সার রিপোর্ট এলো, তখন ফার্দার কী করা যায় সেটা ডিসিশন নেওয়ার জন্য আমাদের এখান থেকে বর্ধমানে পাঠানো হয়। বর্ধমান থেকে একটা ডিসিশন আসে যে ওর কেমোথেরাপি করা হবে। এখন কেমোথেরাপি দুই রকম হয়, একটা হচ্ছে অপারেশনের আগে, অপারেশনের পরে। যেটা অপারেশনের আগে হয় সেটাকে বলে নিও অ্যাডজুভান্ট কেমোথেরাপি, আর যেটা পরে হয় সেটা কনভেনশনাল কেমোথেরাপি। তো সেই ডিসিশন নিয়ে এখানে ফিরে আসে আবার, আমরা তার নিও অ্যাডজুভান্ট কেমোথেরাপি শুরু করি। ডক্টর অমিত মুখার্জি চলে গেলেন, উনি 8টা সাইকেল কমপ্লিট করেন। সাইকেল কমপ্লিট হওয়ার আগেই আমরা চিন্তা ভাবনা করছিলাম যে এর ফার্দার ম্যানেজমেন্টটা কী হবে। পেশেন্টও চাইছিল, পার্টি চাইছিল যে তার ব্রেস্টটা যদি রক্ষা করা যায়। আমরা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম, তারপরে টেলিমেডিসিনের মাধ্যমে ডক্টর দীপ্তেন্দ্র সরকারের সঙ্গে যোগাযোগ করলাম। উনিও দেখলেন, দেখে বললেন হ্যাঁ, এর ব্রেস্ট কনজারভেটিভ সার্জারি করা যাবে। আমরা সেভাবে পেশেন্ট পার্টিকে বললাম ঠিক আছে, আমরা চেষ্টা করব। কিন্তু আমাদের অসুবিধা হয়েছিল একটা ব্রেস্ট ইমপ্ল্যান্ট পাওয়া নিয়ে। এটা খুব কস্টলি জিনিস, অ্যাবাউট 48,000 দাম একটা ইমপ্ল্যান্টের। পেশেন্ট পার্টি খুব গরিব, এখানে কিছু সময় যাচ্ছিলো। পেশেন্ট বলে আমরা কিনতে পারবো না, আমরা চাইছিলাম এটা করবো। আমরা আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেবের সঙ্গে যোগাযোগ করি, উনি সিএমওর সঙ্গে যোগাযোগ করেন। যাই হোক, এটা আমাদের কর্পোরেশন থেকে স্পন্সর করা হয়, তারা কিছু টাকা দেয়, পার্টি কিছু টাকা দেয়, তারপরে আমরা একটা প্রস্থেসিস কিনি। এর মধ্যে আমাদের 8টা সাইকেল কমপ্লিট হয়। পেশেন্টকে আমরা প্রিপেয়ার করি, ডক্টর দীপ্তেন সরকারের সঙ্গে আমরা যোগাযোগ করি। উনি আজকে 18 তারিখ, 18th March উনি ডেট দেন যে সকালবেলা আসবেন উনি ওনার টিম নিয়ে। সেইভাবে উনি এসছেন। আমরা 9টা নাগাদ আমাদের অপারেশন শুরু করি।
অপারেশন এতক্ষণ মোটামুটি শেষ। আমরা যখন এখানে বেরিয়ে এলাম আপনাদের জন্য, তখন শুধু স্কিন ক্লোজার বাকি ছিল, বাকি সব কমপ্লিট হয়ে গেছিলো। আমাদের হিসেব মতো operation is successful, patient is stable. এরপরে বাকিটা দেখা যাবে। পেশেন্টের যতটা ভালোভাবে সম্ভব আমরা কেয়ার নেওয়ার চেষ্টা করব। আমি এটার জন্য অনেক ধন্যবাদ দেবো ডক্টর দীপেন্দ্র সরকারকে অ্যান্ড তার টিমকে। আমি ধন্যবাদ দেবো আমাদের সিএমওইচ, আমি ধন্যবাদ দেবো আমাদের সুপারিনটেন্ডেন্ট, আমি ধন্যবাদ দেবো আমাদের অঙ্কোলজিস্ট ডক্টর অমিত মুখার্জিকেও। Thank you.
করে দেবো।
যাই। বলছি স্যার, আজকে কি আপনাদের এখানে একটা সার্জারি হচ্ছে শুনলাম।
এই তো আজকে আবারও আমাদের আসানসোল জেলা হাসপাতালের তরফ থেকে আমি মনে করি একটি খুবই গর্বের দিন এবং খুব গুরুত্বপূর্ণ দিন। আজকে 18ই মার্চ 2025 আমাদের আজকের এসএসএইচ বিল্ডিংয়ের অপারেশন থিয়েটারে একটা খুব ভালো অপারেশন হচ্ছে, যেটা আমার মনে হয় যে কোনো জেলা লেভেলের হাসপাতালে এটা এখনও পর্যন্ত কোথাও হয়নি। এবং এর জন্য মানে সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই যে সার্জেন আমাদের এসেছেন ডক্টর দীপ্তেন্দ্র সরকার, পিজি হসপিটাল যেটাকে বলি আইপিজিএমইআর, উনি হচ্ছেন Head Comprehensive Breast Services Nodal Person West Bengal, এবং ডক্টর রনিত রায় এমএস এমআর বাঙ্গুর থেকে এসেছেন এবং আমাদের সমস্ত জেনারেল সার্জারির লোকজন ওটিতে আজকে আছেন। ঘটনাটা যেটা হলো, প্রায় 7-8 মাস আগে সেপ্টেম্বর মাস নাগাদ একটি ফিমেল পেশেন্ট, বছর 35 বয়স, তার হচ্ছে গিয়ে স্তনে একটা টিউমার নিয়ে এসেছিলেন, ব্রেস্টে একটা টিউমার নিয়ে এসেছিলেন ডাক্তারবাবুর কাছে। উনি দেখে, ডাক্তারবাবু দেখে এক্সামিনেশন করে যেটা করা হয়, তাকে ইনভেস্টিগেশন যেন পাঠানো হয়, আলট্রাসোনোগ্রাফি করা হয়। সেই আলট্রাসোনোগ্রাফি করাতে দেখানোর পর ওখান থেকে দেখা যায়, রিপোর্ট দেয় যে ওটা একটা ফাইব্রোঅ্যাডিনোমা হয়েছে, মানে যে টিউমারটা খুব একটা ভয়ঙ্কর নয়, ক্যান্সার নয় আর কি। তারপরে যথারীতি তাকে এফএনএসি বলে একটা টেস্ট করানো হয়, বুকের ওই টিউমার থেকে রস নিয়ে পরে যে টেস্টটা করা হয়, তাতেও দেখা যায় যে ওইখানে রিপোর্ট দেয় যে এটা ফাইব্রোঅ্যাডিনোমাই হতে পারে আর কি। তো যথারীতি সার্জেন তাকে ওই জন্য পুরো ব্রেস্ট অপারেশন না করে পরে ওই যে টিউমারটা ছিল সেটা অপারেশন করেন। অপারেশন করার পর যেটা হয়, মূল যে টিউমারটা সেটাকে আমরা হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন আমাদের হাসপাতালে পাঠাই এবং তখন দেখা যায় যে না, ওটা ফাইব্রোঅ্যাডিনোমা না, ওটা একটা ব্রেস্ট ক্যান্সার, একটা ইনভেসিভ ব্রেস্ট ক্যান্সার। তখন তাকে ডক্টর বেরা বিএমসিএইচ অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়। ওনারাও দেখে টেকে বলেন যে ঠিক আছে, কোনো চিন্তা নেই, আপনি একটা আসানসোল থেকে সিইসিটি করে নিয়ে আসুন। তো এখানে সিইসিটি করা হয় এবং সেখানেও মোটামুটিভাবে ওইভাবেই টিউমারের রিপোর্ট দেয় যে না, এটা একটা ইনভেসিভ ক্যারেক্টার রয়েছে টিউমারটার।
তখন আমাদের এখানে জানেন, আমাদের একটা অঙ্কোলজি ইউনিট এখানে আছেন, আমাদের অঙ্কোলজি ডক্টর অমিত মুখার্জি আছেন। টিউমার বোর্ডের সিদ্ধান্ত হয় যে এখানে ওকে কেমো দিতে হবে। আমাদের কাছ থেকে ওরা 8টা সাইকেল কেমো পায়। কেমো পাওয়ার পর পেশেন্টটাকে টোটাল অপারেশনের যে ব্যবস্থাটা হয়, শুরু হয় যে হ্যাঁ, এটাকে টোটাল তাহলে এবারে ম্যাস্টেক্টমি করতে হবে, ব্রেস্টটা তুলে ফেলতে হবে। তখন আমাদের একটা চিন্তাভাবনা ঘোরে যে অপারেশন তো আমরা ব্রেস্ট ক্যান্সারে করছি, কিন্তু আমরা কখনো ইমপ্ল্যান্ট লাগাইনি, এটার কি কোনো ব্যবস্থা করা যায় কি না। তখন আমাদের টিউমার বোর্ডের যিনি মূল কর্ণধার ডক্টর অমিত মুখার্জি, তিনি তখন এদের সঙ্গে টেলিমেডিসিনে মানে কমিউনিকেট করেন আর কি, এই ডক্টর দীপ্তেন্দ্র সরকারের সঙ্গে। তখন ওরা বলে যে হ্যাঁ, তোমরা যদি অ্যারেঞ্জ করতে পারো আমরা সময় দিতে পারি। তো তখন এই ডেট আমাদের ফিক্সড হয়। তখন আরেকটা কনস্ট্রেন্টস আসে আমাদের কাছে যে আমাদের ব্রেস্ট ইমপ্ল্যান্টের এই ফান্ডিংটা কোথা থেকে হবে, কীভাবে কিনবো ইত্যাদি ইত্যাদি। তখন আসানসোল কর্পোরেশন এগিয়ে আসেন, বিশেষ করে মানে স্যারের ভালো জানবেন আর কি, কর্পোরেশন যে ডাক্তারবাবু আছেন সোমনাথ মণ্ডল, তো উনি বলেন যে আমরা এটা ব্যবস্থা করতে পারি। তখন পুরো জিনিসটা আমরা একে একে আমাদের সিএমওইচ স্যারকে জানাই, আরকেএসে জানাই, মেয়রকে আমরা চিঠি করি যে আমাদেরকে এটা যদি হেল্প করেন তাহলে আমরা অপারেশনটা করতে পারি। ওনারা তৎক্ষণাৎ সেই ফান্ডের ব্যবস্থা করে পরে পার্টির হাতেই ফান্ডটা তুলে দেওয়া হয় ওদের। তারপরে আজকে পুরো এই পূর্ণাঙ্গ রূপটা তারই ফলস্বরূপ আজকের এই ওটিটা। আজকের ওটিটা আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত সংক্ষিপ্ত আজকের অপারেশনের এই বিবরণ।
স্যার, এই বিষয়টার পরে তো আরও এই যখন এটা জানাজানি হবে আরও বহু মানুষ কিন্তু এই পরিষেবা নিতে চাইবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা কি করে দেবেন? মানে
আমাদেরকে মানে কর্পোরেশন থেকে কথা দিয়েছে যে আপনারা করুন, আমরা আপনাদের পাশে আছি। পরবর্তীকালে আমাদের সিএমওইচ স্যার আছেন, উনিও নিশ্চয়ই প্রশাসনের সঙ্গে কথা বলবেন, আর কেসের চেয়ারম্যানের সঙ্গে কথা বলবেন, কি করে কি তখন ফান্ডটা জোগাড় করা যায় আমরা দেখব। হলে তো ভালোই হয়, একটা বড় কাজ হচ্ছে তো, একটা নতুন ধরনের অপারেশন হচ্ছে। আমরাও চাইছি, আমি হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট হিসাবে চাইবো যে এগুলো রেগুলার বেসিসে হোক। সেই কারণে আজকে আমাদের সমস্ত সার্জন কিন্তু ওটিতে আছে, তারা কাজটা শিখে নিচ্ছে।
হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে 2021-22 এই সময় থেকে প্রথম ক্যান্সার চিকিৎসায় বিকেন্দ্রীকরণ নিয়ে ভাবনা চিন্তা শুরু হয় এবং এই যে বিকেন্দ্রীকরণ আমরা শুরু করি তার প্রথম ধাপ হিসেবে 2023 সালের প্রথম 6 মাসে টোটাল 37টি হাব এবং স্পোক তৈরি করা হয় পশ্চিমবঙ্গের বুকে। এটা ভারতবর্ষ তথা এশিয়ার জন্যে সর্বপ্রথম এই ধরনের একটা উদ্যোগ যে ক্যান্সার চিকিৎসাকে একেবারে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
তার কারণ ধরুন, এর পরবর্তীকালে আমরা যেটা শুরু করলাম যে বারে বারে ইন্টারাকশান করা এবং 4th February World Cancer Day উপলক্ষে রুহুলদা, অমিত তারা সবাই স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন। মাঝে অনেকগুলো ভিসি হয়েছে, সেই ভিসিতে সিএমওইচ সাহেব ছিলেন, সুপার সাহেব ছিলেন এবং পরশুদিন আর একটা ভিসি আছে। আমাদের এই পুরো উদ্যোগটার মূল জিনিস একটাই, কারণ আমরা দেখেছি যে একজন মানুষ যদি ধরুন আসানসোল থেকে আরও 10 কিলোমিটার দূরে একটি গ্রামের একজন মহিলা তার স্তনে একটা টিউমার দেখেন, সে ধরুন আসানসোলে যদি চিকিৎসাটা না হতো তাহলে তাকে বর্ধমান মেডিকেল কলেজ ক্লোজেস্ট যেতে হতো। এবার বর্ধমান মেডিকেল কলেজে তাকে একটা বায়োপসির ডেট আর একটা আলট্রাসোনোগ্রাফির ডেট, এটা আসতো একটা 3 দিন পরে আর একটা 7 দিন পরে। তারপরে এই রিপোর্টটা সে যখন পাবে আরও 1 মাস পরে, তারপরে হয়তো আসানসোল বর্ধমান বললো এটা চলে যাবে পিজিতে। অর্থাৎ stage 1 tumour because of this delay stage 3 হয়ে যাচ্ছিল। সেই কারণেই এই বিকেন্দ্রীকরণ। বিকেন্দ্রীকরণের মধ্যে দুটো মূল উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে ডায়াগনস্টিক সার্ভিস ক্যান্সার স্পোকগুলোতে সম্পূর্ণভাবে চালু করা এবং তার মধ্যে বায়োপসি এবং আলট্রাসোনোগ্রাফি, এই দুটো, কারণ বায়োপসি ছাড়া তো চিকিৎসা শুরুই হবে না। দ্বিতীয় যে জিনিসটার উপর গুরুত্ব দেওয়া হয়েছিল সেটা হচ্ছে চিকিৎসা একেবারে স্পোক লেভেলে শুরু করা এবং আসানসোল জেলা হাসপাতাল স্বাস্থ্য দপ্তরের কাছে বিশেষভাবে প্রশংসিত এবং আমি নিশ্চিত সেটা সুপার সাহেব এবং সিএমওএইচ সাহেব না থাকলে এই অনুপ্রাণিতভাবে এই হাসপাতালেই কাজ করা সম্ভব হতো না। প্রত্যেক সপ্তাহে আমরা যে টেলি ব্রেস্ট সার্ভিস রান করি সেখানে আসানসোল থেকে প্রতি সপ্তাহে একটা বা দুটো কেস নিয়ে আলোচনা হয়। আপনি বোঝার চেষ্টা করুন, একজন মহিলা সে এখানে এসে পৌঁছলো, এইখানে তার চিকিৎসার প্রথম ধাপ তৈরি করার পরে পিজির সাথে বসে ভার্চুয়াল বোর্ড হলো, পরের দিন চিকিৎসাটা ইমপ্লিমেন্টেড হয়ে গেল। এই জিনিসটা পৃথিবীর মধ্যে প্রথম এবং এর ফলস্বরূপ আজকে আমরা রুগীকে পিজিতে যেতে বলছি না, পিজির ডাক্তারকে রুগীর কাছে যেতে বলছি। সুতরাং এই যে আজকে যে অপারেশনটা হলো, এই মেয়েটির প্রাথমিক চিকিৎসা হয়ে গেছিল, তারপরে সে কিন্তু স্তনটা সম্পূর্ণ বাদ যাওয়ার কথা। অল্প বয়সী মেয়ে, ন্যাচারালি সে চেয়েছিল যে না, আমরা এই অপারেশনটা স্তন বাদ যাবে না।
হাসপাতালে আসার কথা ছিল, আসেনি এখনো।
তখন বিশেষ উদ্যোগ শুরু হয় টেলিমেডিসিন। প্রথমে আমরা ঠিক করি যে রাখা হবে, তারপরে ঠিক করলাম যে আমি নিজে আসব এবং রনিত আমার ছাত্র, সে এমআর বাঙুরে গিয়েও এই অপারেশান দু একটি করেছেন। তো আমরা সবাই মিলে এখানে এলাম। আজকে রুহুলদা আমরা সবাই মিলে এই অপারেশনটা সংগঠিত করলাম, অর্থাৎ মেয়েটির স্তনকে আবার পুনর্গঠন করা সম্ভব হলো। এটা আবারও বলছি, পশ্চিমবাংলা বলা তথা ভারতবর্ষের মধ্যে এটা সর্বপ্রথম যে একটা জেলা হাসপাতালে স্তন আবার প্রতিস্থাপন করা হচ্ছে বা পুনর্গঠন করা হচ্ছে। এই মডেলটাকে আমরা নাম দিচ্ছি পিঙ্ক করিডোর, অর্থাৎ একজন মহিলার স্নান করতে গিয়ে একটা ছোট্ট নুড়ি পাথর দেখা থেকে জেলা হাসপাতালে তার বায়োপসি, আলট্রাসোনোগ্রাফি, কেমোথেরাপি, বেসিক চিকিৎসা হওয়া, প্রয়োজনে।